জার্মানিতে যারা আউসবিল্ডুং নিয়ে আসার জন্য প্রিপারেশন নিচ্ছেন, তারা যদি আমাকে জিজ্ঞেস করেন যে কিভাবে আপনারা নিজেকে প্রিপেয়ার করতে পারেন জার্মানিতে আউসবিল্ডুং পাওয়ার জন্য, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে তিনটা ধাপের কথা বলবো। ফার্স্ট যেটা ধাপ সেটা হচ্ছে Information Collection. আপনার সবার আগে চুজ করতে হবে যে আপনি কোন ফিল্ডে বা কোন প্রফেশনে আউসবিল্ডুং করতে চান। উদাহরণস্বরূপ আপনাকে আমি বলতে পারি, ধরলাম যে আপনি আইটিতে আউসবিল্ডুং করতে চান। সো আইটিতে আউসবিল্ডুং করতে গেলে এখানে অবশ্যই কিছু রিকোয়ারমেন্টস আছে, যেমন যারা চুল কাটার আউসবিল্ডুং করবে তাদের রিকোয়ারমেন্টস আর আইটিতে যারা আউসবিল্ডুং করবে তাদের রিকোয়ারমেন্টস কিন্তু সেম না। সো আইটির আলাদা রিকোয়ারমেন্টস অবশ্যই আছে, সেটা আপনাকে বুঝতে হবে। তারপর আপনাকে দেখতে হবে যে আইটির যে রিকোয়ারমেন্টস আছে সেই রিকোয়ারমেন্টসগুলো আপনি ডিল করতে পারতেছেন কিনা বা আপনি অ্যাপ্লিকেবল কিনা আইটিতে আউসবিল্ডুং করার জন্য। যেমন ধরলাম আইটিতে অবশ্যই সায়েন্স হতে হবে, কারণ আপনি পড়ছেন কমার্সে, সেক্ষেত্রে তো আপনি আইটিতে আউসবিল্ডুং করতে পারবেন না, এটাই স্বাভাবিক। সো ফার্স্ট ধাপ গেল। ফার্স্ট ধাপে আপনি সিদ্ধান্ত নিলেন যে কোন ফিল্ডে আউসবিল্ডুং করবেন এবং সেই ফিল্ডের জন্য আপনি অ্যাপ্লিকেবল কিনা। সেকেন্ড ধাপে এসে আপনি ল্যাঙ্গুয়েজ শেখা শুরু করবেন এবং ল্যাঙ্গুয়েজ শেখার পাশাপাশি আপনি ওই ফিল্ডে যে ফিল্ডের জন্য সিদ্ধান্ত নিলেন সেই ফিল্ডে কিছু বেসিক এক্সপিরিয়েন্স গ্যাদার করা শুরু করবেন। এই বেসিক এক্সপিরিয়েন্স কেমন? আহামরি কোনো কিছু না, লাইক ছোটো কিছু ইন্টার্নশিপ, কিছু ট্রেনিং ওই রিলেটেড ফিল্ডে, যে ফিল্ডে আপনি আউসবিল্ডুং করবেন সেই ফিল্ডের সাথে যাতে সামঞ্জস্য হয়। সো এটা যেটা করবে যে আপনার সিভিটাকে প্রথমত ভারী করবে এবং আপনার মোটিভেশনকে প্রুফ করবে। কোম্পানি এই জিনিসগুলোকে খুবই পজিটিভলি নেয়। সো এখন আসি থার্ড স্টেজ। আপনি ফার্স্ট এবং সেকেন্ড স্টেজে নিজেকে কিভাবে প্রিপেয়ার করলেন, কতটা ভালো প্রিপেয়ার করবেন সেটার প্রমাণ দেবে আপনার এই থার্ড স্টেজ। সো থার্ড স্টেজে এসে এটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন করার স্টেজ, বা আমি বলি যে বি ওয়ান বা বি টু পাস করার পরে আপনি যখন অ্যাপ্লিকেশন প্রসেসে চলে আসবেন, এটা হচ্ছে সেই স্টেজ। আপনি এই স্টেজে এসে আপনাকে অবশ্যই কিভাবে একটা ভালো অ্যাপ্লিকেশন লিখতে হয় সেটা জানতে হবে, কিভাবে পারফেক্ট অ্যাপ্লিকেশন লিখতে হয় সেটা জানতে হবে। অনেক কোয়ালিফাইড মানুষজন যাদের ভালো জব এক্সপিরিয়েন্স আছে বা তারা ল্যাঙ্গুয়েজে অনেক ফ্লুয়েন্ট, অনেকের বি টু কমপ্লিট আছে, বাট তারপরেও তারা আউসবিল্ডুং ম্যানেজ করতে পারছে না এই থার্ড স্টেজে কিছু মিস্টেক্সের জন্য। সো থার্ড স্টেজে এসে আপনাকে শিখতে হবে যে কিভাবে একটা পারফেক্ট অ্যাপ্লিকেশন করতে হয় বা কোথায় অ্যাপ্লিকেশন করলে কোথায় টোকা দিলে শব্দ হওয়ার চান্স বেশি আছে, এটা আপনাকে অবশ্যই জানতে হবে। সো অ্যাপ্লিকেশন স্টেজের জন্য আমি আমার একটা স্পেশাল ভিডিও আছে যেখানে আমি দেখাইছি যে হচ্ছে কিভাবে একটা কাভার লেটার লিখতে হয়, আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন, আমি ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দিব। এরপরে আসবো যে সিভি কীভাবে লিখতে হয় বা কীভাবে একটা অ্যাপ্লিকেশন সেন্ড করতে হয়, কী টাইপসের কোম্পানিতে একটা অ্যাপ্লিকেশন সেন্ড করতে হয়, আমি সে বিষয়ে অবশ্যই ভিডিও বানাবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর আমি একটা টিপস অবশ্যই দিব, বি ওয়ান পাস করার পর এই থার্ড স্টেজে এসে আপনারা চেষ্টা করতে থাকবেন যে যে কোনোভাবে একটা আনারকেনুং ম্যানেজ করতে পারেন কিনা। সো আনারকেনুং কি সেটা যদি জানতে চান তাহলে ফার্স্ট কমেন্টের সেকেন্ড ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট সেকশনে করতে পারেন।